হ্যালো এভরিওয়ান, আজকে আমি রয়েছি বউবাজারের আর্চি গোল্ড জুয়েলার্সে। আজকে দেখো বেশ কিছু লাইট ওয়েট প্লাস কিছু ব্রাইডাল কালেকশনের কানের দুলের কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন মিস করে যাবে। আজকে গোল্ডের রয়েছে প্রতি গ্রামে সাত হাজার দুশো টাকার প্রত্যেক কটা কালেকশনই কিন্তু রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক। এই সব থেকে কেনাকাটি করলে কিন্তু তোমরা মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই কিন্তু শপে গিয়ে আমার চ্যানেলের নাম মেনশন করতে হবে। আজকের প্রত্যেকটা কালেকশনে কিন্তু রয়েছে একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন। তার মধ্যে এই কালেকশনটা দেখো, ছোটোর মধ্যে একটা কানের কালেকশন শেয়ার করছি। পুরোটাই কিন্তু ময়ূর মোটিভের মধ্যে রয়েছে, বিউটিফুল একটা ডিজাইন রয়েছে। ছ গ্রাম নশো দশ মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। অ্যাপ্রক্স এটার দাম পড়ে যাবে জিএসটি উইথ মেকিং চার্জ নিয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজারের মধ্যে। নেক্সট শেয়ার করছি একদম একটা এক্সক্লুসিভ কালেকশন, ভাইরাল কালেকশনও তোমরা বলতে পারো। ভীষণ সুন্দর, একেবারেই কিন্তু কান ভরাট করা একটা ডিজাইন রয়েছে। তাও আবার একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। ন গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। বিয়ের জন্য এইরকম টাইপের কানের দুল কিন্তু একদম পারফেক্ট। সুন্দর কানের দুলটা তোমরা তিয়াত্তর হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। দারুণ একটা কালেকশন, আশা করি তোমাদের ভালো লাগবে। নেক্সট কালেকশনে রয়েছে খুব সুন্দর একটা মোটিভ। এটা কিন্তু রয়েছে ময়ূর মোটিভের মধ্যে, যেটা কিন্তু যেই ডিজাইনটা খুবই বেশি পপুলার। নিচে দেখো হালকা একটা ঝুমকো রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এটা পরলে কিন্তু কানটা একেবারেই ভরাট হয়ে থাকবে। ওয়েট রয়েছে আট গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। নেক্সট দেখো আরেকটা লাইট ওয়েটের মধ্যে ঝুমকো কান শেয়ার করছি। এটা কিন্তু রয়েছে ফ্লাওয়ার মোটিভের মধ্যে, এটাও কিন্তু বিউটিফুল একটা ডিজাইন রয়েছে। আট গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। পঁয়ষট্টি হাজারের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবে। নেক্সট দেখে নাও আরেকটা ভাইরাল কালেকশন শেয়ার করছি। অপূর্ব সুন্দর কালেকশনটা। বিয়ের জন্য যারা একেবারে ট্র্যাডিশনাল লুকে সাজতে চাইছো, এরকম টাইপের একটা কানের দুল কিন্তু নিতেই হবে। খুবই সুন্দর কালেকশনটা, অবশ্যই ভিজিট করো শপে। ন গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকার মধ্যে। নেক্সট দেখে নাও আরেকটা লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর কান ভরাট করা একটা কানের কালেকশন শেয়ার করছি। এটাও কিন্তু দেখো নিচে একটা হালকা টাইপের ঝুমকো রয়েছে, ভীষণ প্রিটি দেখতে।
ওয়েট রয়েছে আঠেরো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, অ্যাপ্রক্স এটা দাম পড়ে যাবে এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে। নেক্সট দেখো একটু অন্যরকম কালেকশন শেয়ার করছি, মডার্ন লুকের একটা কালেকশন, খুব সুন্দর একদম অন্যরকম। দশ গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। আশি হাজারের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা এক্সক্লুসিভ কানের কালেকশন পেয়ে যাচ্ছ। আশা করি তোমাদেরও ডিজাইনটা ভীষণই ভালো লাগবে। নেক্সট দেখো পুরোটাই কিন্তু রয়েছে ময়ূর মোটিভের মধ্যে অপূর্ব সুন্দর কালেকশনটা। এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ আশি হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা কানের কালেকশন। বিয়ের জন্য ট্রেডিশনাল লুকে সাজতে চাইছো এরকম টাইপের কালেকশন কিন্তু নিতেই পারো। খুব সুন্দর কালেকশনটা, এর সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা চোকার বা নেকলেসও পেয়ে যাবে। ওয়েট রয়েছে দশ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, দাম পড়ে আছে অ্যাপ্রক্স আশি হাজার টাকা। কেমন লাগলো আজকে কালেকশনগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও। নতুন নতুন কেমন টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু লিখে জানিও। দেখা হবে আরও একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো।